নমস্কার। স্বরচিত সকণ্ঠে কবিতা পাঠ করছি কল্যাণ পাল। কবিতা ফলকের ফলাতে। যে হাতে ধরেছে একদিন কাস্তে, দুটো পা কদমার্ত মৃত্তিকায় লাঙলে স্বপ্নের নিজস্ব মহলে। আজকেও সময় বিস্ময়, প্রতি পল টালমাটাল অনটন, মিছিলে চলেছে পা বারবেলাতে। মহানগর পিচ পাথর কুদে কুদে, ক্ষতবিক্ষত রক্তজালিকা, স্নায়ু রক্তে রক্তে ঘুঙুরের আলপনা এঁকে যাবে শতকে শতকে। সহস্র জেদে আর সীমাহীন প্রেমে এখনো অশ্বমেধের যজ্ঞ চলে। কৃষকের শেষ রক্তবিন্দু থেকে হয়তো জন্ম নেবে সংসপ্তক মানব ভ্রূণের, তারাও একদিন কাস্তের ফলাতে ফলাতে ইতিহাস লিখে দিয়ে যাবে দ্বীপ থেকে দ্বীপান্তরে, মহাকালের অনন্ত শূন্য গহ্বরে। নমস্কার।